গো মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার পোড়ায়ঙ্গ দেখাই কাজে গো, আমি যার পোড়া দেহে না, আমি কারে জানাই কারে শোনাই মনে যন্ত্রণা। মারহাবা। আল্লাহ আমার মুর্শিদ রে কই পাবো মুর্শিদ, মুর্শিদ আমার বলো না। মারহাবা। আরে পাইলে তোমার চরণ জঙ্গল বানা আইতাম বিছানা। মারহাবা। আল্লাহ আল্লাহ। মন দিলাম প্রাণ দিলাম গো দয়ালার কি আছে না, আমি মন খুলিয়া সব দিলাম নাই তো ও পাওনা দে না। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার অন্তর কাফে ডরে গো, আমার অন্তর কাফে ডরে গো, আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। মারহাবা। আমার অন্তর কাফে ডরে গো, আমার অন্তর কাফে ডরে গো, আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ চরণ অমূল্য দান, মুর্শিদ চরণ অমূল্য দান, ঘোষণা হয় কোরআনে আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ।
অন্তর দিয়া দুটি কথা তোমরা কইয়া দয়ালের কাছে গো, তোমরা কইয়া মুর্শিদ কাছে গো, তোমরা পাইলে কইয়া গো, তোমরা পাইলে কইয়া গো, পীর মুর্শিদ রে পাইলে কইয়া মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ তোমরা পাইলে কইয়া গো, তোমরা পাইলে কইয়া গো, ও বাগের মুর্শিদ রে পাইলে মনের কথা কইলা কইয়া রে মারহাবা। আল্লাহ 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 ওরা অঙ্গ দেখাই কাজে গো, আমি যার পঙ্গ ও দেহে না, আমি কারে জানাই কারে বোঝাই মনে যন্ত্রণা। মারহাবা। আল্লাহ প্রেমের বিষয় দর্শে গো যারে কি করিবে ও যাই তারে গো বিষয় পরাণ যায়, মুর্শিদ প্রেমে পরাণ যায় গো মারহাবা। আল্লাহ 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 মুর্শিদ নাম যার হৃদয় গো লেখা, তার হৃদয় কি জাগা আবে মারা গো বিষ পানহারা, মুর্শিদ প্রেমে পরাণ জাগা গো মারহাবা। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ। বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত উত্তর গোরামি সৈয়দ নাসিরউদ্দিন সিফা তাআলা রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষে নূরে মদিনা সামাজিক যুব সংগঠনের উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে এলাকার ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো ও আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফেলাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানটা মানুষ করার জন্য আব্বা এত কষ্ট করছে, এমন আব্বা তাদের কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। কে জানি হাত বাড়াইছে, কার জানি মা কবরের বাসিন্দা, আল্লাহ যাদের মা কবরে আম্মার কবর নাজাতের ফয়সালা করে দাও, আম্মার কবরটার জান্নাতের বাগান বানিয়ে দাও।
একজন মহিলা অসুস্থ, মহিলা।
অনেক কপাল করা সন্তানেরা হাত বাড়াইছে, যারা মাও নাই বাবাও নাই, আল্লাহ একবার এতিম, তাদের আম্মা আব্বার কবরে আর আযাব দিও না আল্লাহ। অনেকে হাত বাড়াইছে, মা বাবা অসুস্থ, মাপ চাই, তাদেরকে সেবা দান করে দাও। আমার আম্মা যান আজকে ছয় মাস পর্যন্ত বিছানার মধ্যে পড়ে আছে, আমার আম্মা অসুস্থ মানুষ, আল্লাহ আমার আম্মারে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো, আমার আম্মা যেন আবার সুস্থ হয়ে আগের মতো হাঁটা চলা করতে পারে সে তৌফিক দান করো। দেশের কত মহিলারা কত পুরুষেরা আমার ভক্তবিন্দুরা সারা বাংলাদেশ থেকে প্রবাস থেকে দোয়া করছে, আল্লাহ আমার আম্মা আগে চাইতে এখন অনেকটা সুস্থতার দিকে, আল্লাহ যেন স্বাভাবিকভাবে হাঁটা চলা করতে পারে আমার আম্মাকে সে তৌফিক দান করেন। পর্দার অন্তরালে অনেক মা বোনেরা অনেক ভাই বাবার এখানেও সুস্থ, আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন। আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরে সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, আল্লাহ বিশেষ করে তাবারকের জন্য যারা সহযোগিতা করেছে, আগামী বছর যারা করবে নিয়ত করেছে, প্রত্যেকের দানগুলা কবুলা মঞ্জুর করে নাও। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীরা বিদেশের বাড়িতে দেশের মায়া ত্যাগ কইরা সন্তান সন্ততি স্ত্রী পুত্র ভালোবাসা ত্যাগ কইরা বিদেশের বাড়িতে দেশের রেমিটেন্স খাতকে উঁচা করার জন্য তারা কষ্ট করে। আমার প্রত্যেক প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের কামাইয়ের দিকে বরকত দান করো, প্রবাসীদের হায়াতের দিকে বরকত দান করো। আল্লাহ আপনি বান্দার অন্তরের খবর জানেন আল্লাহ, সুদানে কত মুসলমানদেরকে গুলি করে করে হত্যা করা হচ্ছে, সুদানে কত মুসলমানদেরকে ট্রাক চাপা দিয়ে মারা হচ্ছে, সুদানে কত মুসলমানদেরকে পাথর চাপা দিয়ে মারা হচ্ছে। আল্লাহ সুদানের মুসলমানদের পক্ষ থেকে আমরা মাপ চাই, আমরা তো আল্লাহ নীরব ভূমিকা পালন করতেছি, আমাদের ইমানের পাওয়ার কমে গেছে। আল্লাহ ইমানের দোহাই দিয়া কয় আল্লাহ সুদানের মুসলমান সহ আমার ফিলিস্তিনে নির্যাতিত মাজলুম মুসলমানদেরকে তুমি হেফাজত দান করো। ও আল্লাহ, এই উত্তর গোরামির মাহফিল দ্বিতীয় বাৎসরিক সুন্নি সম্মেলন, আমার এই সংগঠন নূরে মদিনা সামাজিক যুব সংগঠনের ভাইয়েরা তারা যেন দুই বছর মাহফিল করে মরণের আগ পর্যন্ত মাহফিল দায়েম এবং কায়েম রাখতে পারে সে তৌফিক দান করে দাও আল্লাহ। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিয়েন না। মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।